এই বাড়ির মধ্যে একটা আগুন লাগছে, হঠাৎ দক্ষিণ দিয়ে আগুন আইন।
তারাই মাজার হাঞ্জা করে রয়েছে।
উনার বাচ্চা কাচ্চা হয় না, 40 বছর পরে উনি কইছে মাজারায় একটা মানুষ যেটা একটা জিনিস দিব, ওনারা আল্লাহ যদি একটা সন্তান দান করে, ওনার 40 বছরের একটা সন্তান হয়েছে।
এই গাছ কাটতে আসে রক্ত বাড়িস।
কাটতে এসে গাছ যখন কাটা হচ্ছে গাছ থেকে শুধু রক্ত বাইর। রাতের বেলা নাকি কোরআন শরীফ পড়া শব্দ পাওয়া যায়, শুনতে পাওয়া যায়। আসলে কথাটা সত্য, সত্য কথা বলবেন যে আমি যেটা শুনছি যে প্রায় সময় রাতের বেলা নাকি এখানে কোরআন শরীফ পড়ে হুজুরা নাকি আসে। আসলে কারা আসে বা আসে কিনা,
আসে দেন আপনার শুক্রবার অথবা বৃহস্পতিবার মানে হুজুরে হুজুরে আসে, আসলে মানে উপরা ছাড়ান আলো আগে তো ওইটো আইলাম গান কিন্তু করতে আইতাম, অজু করে আইলে আমি আরো দুই তিনবার আইছিলাম, কিন্তু উনি আইলে কোরআন শরীফ হয়, নামাজ পড়ে, আল্লাহর জিকির বলে, মানে বিভিন্ন কেরামতি দিয়ে আর আইলে কিন্তু কি দেয় নাই, চলে গেছে
ওনারা কারা, কি করে বুঝছেন যে ওনারা আসছে, যে এটা কি করে বুঝছেন?
মাজারের সামনে।
আপনার গায়ের পশম সব দাঁড়ায় গেছে বলার সময়,
হ্যাঁ, কিন্তু মাজার আই না আসলে নাই, ওই দিন তো না আইলে গাছলার ফারি আইলে আর নাই নাই নাই,
মানে আপনি দেখেন তাইলে
আওয়াজ শোনা যা,
দূর থেকে আওয়াজ শোনা যায়, তারপরে কাছে আসলে এরপরে চলে যায়।
জি চলে যা পাই না।
আধ্যাত্মিক ঘটনা। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন মাজারের খেদমত করতেছেন ভালোভাবে চলার জন্য এবং সুন্দরভাবে চলার জন্য। হ্যাঁ, শুভকামনা।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যাতে করে যত সুন্নিয়তের মাজার আছে, যত ওলি আল্লাহ আছে, সমস্ত মাজার ওলি আল্লাহদেরকে আল্লাহ প্রচার প্রসার করতে পারে সেই তৌফিক দান করে দিয়েন। আল্লাহ আমার ভাইকে কবুল করে নিয়েন, আল্লাহ সুন্নিয়তের নক্ষত্র হিসেবে কবুল করে নিয়েন। রব্বুল আলামিন এই হুজুরদের উসিলায়, ওলি আল্লাহদের উসিলায় আল্লাহ আমার ভাইকে কবুল করে নিয়েন।
আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
ভাই, নেয়ামত শাহ ফকিরের মাজারটা কোন দিকে? এদিকে এই রাস্তায়?
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে নিয়ে আসছি চাঁদপুর জেলার কচুয়ার নাউপুরা গ্রামে, নাউপুরা ফকির বাড়ি। আসলে এখানে আনার উদ্দেশ্য হলো যে এখানে যে আউলিয়া শাহিদ আছেন নেয়ামত শাহ রহমতুল্লাহ, ওনার যে মাজারটা আসলে কি বলতাম, মানে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন কিছু লোক এখনো জীবিত আছে, যাদের বাস্তব অভিজ্ঞতা আছে এই আউলিয়া সম্পর্কে, তাদের সাক্ষাৎ করাবো এবং তাদের সাথে কথা বলাবো। নেয়ামত শাহ রহমতুল্লাহর মাজারটা আসলে ওনার মাজারটা কোথায় চিহ্নিত করা হলো, সেই চিহ্নিত করার ঘটনাটা আসলে একটা অন্যরকম একটা ঘটনা। সেটা হলো ওনার মাজারের পাশেই একটা কড়ি গাছ ছিল, সেই গাছটা মানে কাটতে গিয়েছিল নিজেদের প্রয়োজন। আসলে কাটতে গিয়ে কাটার যখন শুরু করছে তখনই রক্ত বের হওয়া শুরু হলো। রক্ত বের হওয়ার কারণে সেই গাছটার কাটা গেল না এবং মাজারটা অনেক গরম এবং অসংখ্য আধ্যাত্মিক ঘটনা এখানে ঘটে। এবং বর্তমানে বৃহস্পতিবার শুক্রবার রাতে এখানে বিভিন্ন হুজুররা এসে নামাজ পড়ে, নামাজ আদায় করে, কিন্তু কাছে আসলে ওনারা চলে যায়। এরকম অসংখ্য কেরামত, অসংখ্য আধ্যাত্মিক ঘটনা এই মাজারে ঘটতেছে। আসলে সেই কারণে নিয়ে আসলাম এত দূরে প্রত্যন্ত একটা গ্রাম অঞ্চলে। চলুন আমরা মাজারের মূল অংশে চলে যাই এবং শোনাতে থাকি, দেখাতে থাকি সেই আধ্যাত্মিক ঘটনা এবং কেরামতগুলো।
যদি যাও মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও মদিনা, মদিনা শরীফের মাঝে আরে স্বর্ণের একটি মিম্বার আছে ও, আরে মদিনা শরীফের মাঝে।
দর্শক, আমরা নেয়ামত শাহ রহমতুল্লাহর মাজারের পাশে যে মসজিদটা, সেই মসজিদে যিনি সবচেয়ে বয়োজ্যেষ্ঠ লোক, ওনাকে এই মসজিদে পাইছি। আর এই মসজিদ নিয়েও কিন্তু ঘটনা আছে, এই মসজিদ করা নিয়ে। তো আমরা সেই প্রসঙ্গ পরে আসতেছি। আগে আমরা আসলে যে আউলিয়ার দরবারে আসছি, আসলে ওনার সম্পর্কে কিছু তথ্য আগে নিয়ে ফেলতে চাই, যে ওনার কাছ থেকে আসলে উনি যখন অনেক বয়স্ক, অনেক জানাশোনা আছে ওনার। আচ্ছা আঙ্কেল, আপনি যদি আমাদেরকে বলতেন যে এই মাজারটা কিভাবে মানে শুরু হলো?
আমার চাচা ইয়ে কয় গাছ কাটতে আসে, বুঝলেন না?
এই মাজারের কাছে
এই মাজারের কাছে একটা গাছ আছে, এটা বুঝলেন না? এই কড়ই গাছ, এই গাছ কাটতে আসে রক্ত বাড়ি, খুব দুশার ইয়া রক্ত বাড়ি। আর সাপের হুজুর সোপান সাহ হুজুর আছে না, বগদা দিয়েছিল আব্বা, এই হে I I আর এই গাছ এটা এটা কাটছে, এটা কাটি খানা খাতনি খানা খানা করছে।
খানা খানা
আপনার বাবা যেটা, আপনার যারা এই এখানে জঙ্গল, এটা তো তখন জঙ্গল ছিল নাকি, আপনি
না, দেড়া দেড়া এত দেড়া।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাছ গাছালে ভরা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো গাছ কাটতে এসে গাছ যখন কাটা ধরছে, গাছ থেকে শুধু রক্ত বাইর হয়,
রক্ত বাইর হয়।
জি জি,
তো ভয় পাইছে পরে।
ওনারও চোখ বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
চোখ অন্ধ হয়ে গেছে, কান হয়ে গেছে আর।
বউ ভাই চোখ কান হয়ে গেছে তো ভাই।
ও আচ্ছা, ওনার চোখ কানা হয়ে গেছে।
জি,
হ্যাঁ হ্যাঁ, ওই ইয়ার দাদু হুজুরের বাপে সোবান সাহেব কইছে দা তোরা খান খাই, তোর তার চোখ ভালো হয়েছে, তোর চোখ ভালো হয়েছে,
এবার গাছ এটা কাটে সেখানে খানা খা লই গেছে, ভালো হয়ে গেছে।
তখন হ্যাঁ চোখ ভালো হয়ে গেছে, এই আরম্ভ
পরে পরে গাছেটাকে এটা খানেকা বানাইছে, খানেকা বানানোর পর ওনার চোখ ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়ে গেছে, এইটা আরম্ভ।
আচ্ছা, এরপরে আর এরকম কি ঘটনা আছে আপনি জানেন?
এই ঘটনা ঘটছে এর মধ্যে এই বাড়ির মধ্যে একটা আগুন লাগছে, এই বাড়ির মধ্যে একটা আগুন লাগছে, আগুন লাগছে।
দুইবার জ্বলছে
আর হেকি আর উত্তর কি আর কত সুন্দর সুন্দর ঘর উঠাইছে, নতুন ঘর, সম্পূর্ণ ঘর শেষ।
শুধু দাদা দিনের ঘটনা না, আমরা ওই এলাকায়
এই দক্ষিণ আলির মধ্যে তার দাদা আর এই যে আলি ধরি, দক্ষিণ আলি ধরি, আর এই না হতাশে আনতে বুঝলেন, হতাশ দক্ষিণ দিয়ে আগুন আইয়ে না।
কি লাই?
আগুন আই এটা আল্লাহ।
আল্লাহ এটা আল্লাহর করে।
ভাই এরা ভাই হলারা ওনারা মুরব্বী যারা আছিল তারাই মাজার হাঞ্জা করে রয়েছে আল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, অসাধারণ। আসলে আপনাকে আর কষ্ট দিব না, আমরা অন্যদের থেকে জানার চেষ্টা করতেছি। আমরা চলে যাই অন্য কারো কাছে। মসজিদে যিনি নামাজ পড়ান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, আসলে ওনার সামনে দাঁড়িয়ে আছি। যদিও উনি আমার পূর্বের পরিচিত, পূর্ব মানে আমার ভিডিও দেখেন। আসলে আর কিছুদিন আগে যে সুন্নি সম্মেলন হয়েছে, সেই সম্মেলনে ওনার সাথে পরিচয় হয়েছে, যেখানে হাসান আল আজহারি সহ অসংখ্য হাজার হাজার মানে শ শ ঠিক আছে বড় বড় ওলামায়ে কেরাম এসেছিলেন। হুজুর, আপনার কাছে আমি জানতে চাইবো যে আপনি যে এই কচুয়া থানার নাউপুরা গ্রামের এই ফকির বাড়িতে নামাজ পড়াচ্ছেন, তো এই মসজিদে মানে এই যে একজন আউলিয়ার নামে মসজিদটা, হ্যাঁ, আপনার অনুভূতির কথা বলেন, মানে আপনার কাছে কেমন লাগে যে এমন একটা আউলিয়ার মাজারের পাশে মসজিদ, এই মসজিদের ওনার নামে মসজিদটা মনে হয়,
জি জি, ওনার নামে মসজিদ আমার কাছে খুব ভালো লাগতেছে। এমনকি হুজুরের যে অনেকগুলো কেরামত আমি দেখতে পারতেছি, যেমন এই যে প্রায় এক বছর হবে, এক বছরের ভিতরে যে অনেকগুলো কাজ হয়ে গেছে গা। আমি আসার পরে দেখতেছি মসজিদ টাইস হয়েছে না, মানে টাইস ছাড়া ছিল, কিন্তু হুজুরের বরকতে এবং হুজুরের ফয়েজ বরকতে টাইস হয়ে গেছে গা। এমনকি মানুষের দান অনুদান দিতেছে, বেশি বেশি দান করতেছে, বেশি বেশি
মানে মসজিদটার করার উদ্যোগ নেওয়ার পরে খুব অল্প সময়ের মধ্যে মসজিদটা সম্পূর্ণ হয়ে গেছে।
অল্প সময়ের ভিতরে মসজিদটা সম্পূর্ণ হয়ে গেছে গা। এটা আমি মনে করি হুজুরের একটা কেরামত।
কারণ গ্রাম অঞ্চলে একটা মসজিদ নির্মাণ করা শুরু করলে 20 বছর, 30 বছর, 40 বছরও লাগে।
5-6 বছর লেগে যায় গা।
তো আর এখানে 2 বছরের মধ্যে এই মসজিদটা এত সুন্দরভাবে ওরা প্রতিষ্ঠিত করে ফেলছে।
এটা 2 বছর।
আসলে ওনারা মনে করতেছে বা এটা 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 আসলেই যে হুজুরের নামে মসজিদটা, সেই কারণে হয়তো আল্লাহর বেশি রহমত, আল্লাহর ঘর,
এটা আমি একটা হুজুরের কেরামত একটাই।
রহমত হয়েছে দিই না, রহমত হয়েছে
হ্যাঁ, সেই কারণে হয়তো হয়েছে। ধন্যবাদ হুজুর।
জি
আসলে এটাও হয়তো একটা কেরামত, হ্যাঁ, এটা হয়তো একটা কেরামত।
জি,
আমরা আরো অসংখ্য কেরামত আছে, আমরা চলে যাব হুজুরের নিজের জীবনীর সেই কেরামতগুলো শোনার জন্য।
অনেক কেরামত আছে, অনেক কেরামত শুনছি।
দর্শক, আমরা মাজারের সামনে দাঁড়িয়ে আছি। আসলে মাজারের সামনে এখানে আসার পরে আসলে প্রচন্ড রোদ, রোদের মধ্যে ভিডিওটা করা লাগতেছে। তো যাই হোক, আসলে ভিডিও করতে গেলে অনেক কষ্ট হবে, এটাই স্বাভাবিক। তো আজকে আপনাদেরকে আমি আসলে অজানা এবং গোপন রাখা অনেক কেরামত সম্পর্কে জানাতে চাচ্ছি। এই ভাইজানের মুখ থেকে কিছু ঘটনা শোনার চেষ্টা করবো। আপনি যদি সত্য যে ঘটনাগুলো, এরকম দু একটা ঘটনা যদি আমাদেরকে শোনান।
আমার চাচা জামাল চাচা উনি মারা গেছে। তো উনি ওনার চট্টগ্রামে আপনার ফেনীতে ঢাকাতে এক লোক লগে আপনার পরিচিত আছিল। তো উনি এই লোক লই আমার না পুরান আমার ফকির ভাই মাজার শরীফ আইছিল মাহফিলের সময়। উনি আর বাচ্চা কাচ্চা হয় না, 40 বছর পরে ওনার এই সন্তান আপনার উনি কইছে মাজারায় একটা মানুষ যেটা একটা জিনিস দিব, ওনার আল্লাহ যদি একটা সন্তান দান করে, ওনার 40 বছরের একটা সন্তান হয়েছে। আবারই এই সন্তান লই আবারই নেয়ামত শাহ ফকির ভাই মাজার শরীফ মাহফিলের সময় উনি আইছে।
ওনার মাজারটা আসলে মানে আনুমানিক কতশো বছর আগ থেকে ওনার এই মাজারটা এখানে, আপনারা কতটুকু জানেন?
আমার বয়সের আগে জানি যে 100 বছর উপর।
100 বছর উপরে।
হ্যাঁ,
আপনার বয়স কত?
উনি কি বাংলাদেশি নাকি কোনো অ্যারাবিয়ান?
না, তারা 160 জনের লগের একজন,
না, ওই যে 360 জন।
360 জন আউলিয়ার মধ্যে একজন।
লগের একজন। হ্যাঁ,
ওনার সাথে আর কে কে আসছে আপনার জানা মতে?
আর এই গুলুরা আছে, লক্ষ্মীপুর আছে, আকুনা আছে, নাসিরপুর আছে, নাপুরে আর 2-3 জন, নাপুরে 3 জন।
আকানিয়া কে?
হ্যাঁ, আকানিয়া আছে, ও ইয়াত খাদুর ইয়া গুন্দুর আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য।
আর আমরা আমাদের দিন উরুস হয় অগ্রহণ মাসের 10 তারিখে, 10 তারিখে উরুস হয়।
অগ্রহায়ণ মাসের 10 তারিখ আপনাদের স্যার। আচ্ছা, এখানে কি বাহিরের ভক্তবৃন্দ লোকজন আসে?
আচ্ছা, বাইরেও বাইরেও আউসুফিয়ান আনছি, অলিউল্লাহ আশেকের আনছি, ভক্তর অভাব আছে না,
ভক্ত না না না।
অনেক ভক্ত আসে, বিভিন্ন বাংলাদেশ থেকে বিভিন্ন রকমের ভক্ত অনেক আসে।
বহুত ভক্ত আছে। এইবারে অন্যজন ডাকাত আনলাম।
আচ্ছা, বিভিন্ন ভক্ত আসে। আচ্ছা, এই মাজারটা হয় কিভাবে? আপনাদের বাড়ির লোকজন নাকি
আমরা বাইর লোকে।
কমিটি আছে।
কমিটি আছে না,
হ্যাঁ কমিটি আছে এখনো মসজিদের ব্যাপার, আগে আসলে আমরাই চালাইছি বাই হলারে।
আপনারা চালাচ্ছেন? তাহলে মসজিদ মাদ্রাসা আপনারা চালাচ্ছেন, মানে গ্রামের তো লোকজন নয়, শুধু বাড়ির লোকজন
হ্যাঁ হ্যাঁ বাইর লোক এখন মসজিদের উদ্বোধন হয়েছে, এখন গ্রামে রাখছিল ওকে।
গ্রামে রাখছেন।
হ্যাঁ লোক এখন গ্রামীরা আছে
আচ্ছা, প্রতি বছর এমনি কি মাসিক কোনো মিলাদ মাহফিল পড়ান?
করি সপ্তাহে সপ্তাহে ধর নয়, কোনো 2 মাসের ভিতরে হয়, কেউ সিন্নি দেয়, কেউ সিন্নি আনে, সিন্নি আনলে মিলাতে হয়, কেউ খাদ্য দেয়, কেউ মিষ্টি দেয়,
সপ্তাহে সোমবারেও করি, বেশিরভাগ এখানে সিন্নি দেওয়া হয়, মানে নিয়ত করা।
কিছু কিছু কথা আসলে না বললে নয়, যে আপনাদের পূজার স্বার্থে বা জানানোর স্বার্থে আমাকে বলতে হয় যে ওনার মাজারটা আসলে যেভাবে সৃষ্টি হলো, মানে ওনার মাজারটা যেভাবে উদ্ঘাটন হলো, আসলে এগুলা বাস্তব এবং সত্য ঘটনা।
কেউ ফলাই।
সেই কথাটা আমাকে না বললে নাই হয়, সেই কারণে বললাম যে কারণ কিছু ঘটনা আছে এগুলো অস্বীকার করার মতো কিছু নেই, অস্বীকার করা যাবে না। কারণ এখানে যারা বা স্থানীয় লোক বা বংশধর যারা খেদমত করেন তারা থেকে শুনতে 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 এসেছেন, বা কেউ প্রত্যক্ষদর্শী, কেউ আবার কিছু ঘটনা সরাসরি জড়িত ওনাদের লাইফে ঘটেছে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত থাকবেন। যাওয়ার আগে আমার সেই কমন কথাটাই বলে যাই, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকেই করতে হবে। যাওয়ার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।